সুপ্রিয় ভাইস্তারাই, দেখো এই যে কাঠের মালা দেখতে পাচ্ছ? হ্যাঁ, কাঠের মালা দেখা যাচ্ছে না জন্য একেবারে কিছু কিছু ভাইস্তা একেবারে মানে সেই শুরু হয়ে গেছে। আরে বাবা, আরে আমার গায়ে গোলাত কাঠের মালা আছে কি নাই, ছিঁড়ে গেল নাকি কি হলো, পড়লাম না কি জন্য, তার সাথে এত চেতনার বাড়াবাড়ি কি জন্য বাপুরে? হ্যাঁ, এই বাঙালি হসে এক মানে এক সমস্যা লিয়ে। হ্যাঁ, কি ফেসবুকে চারদিকে মনে করে কোনো পান থেকে চুন খসার উপায় নাই। হ্যাঁ, আমার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছে যে জুতা পায়ে দিয়ে ইয়ে গেছে, তোমার হচ্ছে বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জানাতে গেছে, এটাকে টেকনিক্যালি বলে অপমান করা। আরে বাবারে, একটা বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, 85 বছর 84 বছর বয়স হয়ে গেছে, ঠান্ডার মধ্যে তার পা তো নাই দিতে পারে, আর ওটা জুতা কে কইল? এখনকার দিনে নতুন নতুন মোজা বাড়াচ্ছে না, কালারফুল মোজা বাড়াচ্ছে, জুম করে দেখো তো মোজা হইতে পারে, পারে না? দেখো মসজিদে কিছু কিছু হুজুর নামাজ পড়ে, ঠান্ডা থেকে বাঁচার জন্য মনে করে কিছু কিছু সে মোজার মতো চেনালা মোজা পাওয়া যায়, সুন্দর মোজা পাওয়া যায়, জুতার মতো দেখতে, রেক্সিনের মোজা পাওয়া যায়, ওই মোজাও তো হইতে পারে না। তোমরা আর আর্মিরা ওটি দাঁড়ায় থেকে স্যালুট মারে, এরকম করে স্যালুট মারে, ধপ ধপ করে পা দিয়ে টাপ টাপ করে, তার গায়ের বুট থাকে না। এটা কি তোমরা তোমরা কি কি? হ্যাঁ, আর আমার মাননীয় প্রেসিডেন্ট সাহেব যিনি আছেন, চুপ্পু মহোদয়, উনার পায়ে খালি পায়ে গেছে, এটা নিয়ে মানে দুটোর পার্থক্য দেখানো হচ্ছে। আরে বাবা, উনার পা তো ঘামতেও পারে, বা আমার প্রেসিডেন্টের পা ঘামতে পারে না, পায়ে সমস্যা থাকতে পারে, জুতা নাও পরতে পারে। এর সাথে শুভেচ্ছা জানায় না জানায় তো বাপুরে কোনো সম্পর্ক নাই। বড় বড় জটিল জটিল সমস্যার সমাধান নাই, সে তোমরা এই ছোটো ছোটো বিষয় নিয়ে তোমরা ইয়ে শুরু করেছ। হ্যাঁ, এগুলো কি সমালোচনা জন্য খালি সমালোচনা করলে চলবি? হ্যাঁ, আবার করছে যে ইউনুস সাহেবের বলে আর একজন ফেসবুকে দিছে যে কালো কোট পরে যে হাতা কাটা কোট পরে আছে, পুনর্বাসন করেছে কোনো দলে, পুনর্বাসনের জন্য তিনি নাকি বলে গেছে। আরে বাবারে, কালো কোট ডেনা কাটা কোট কি লিখে দাও নাকি? একটা দলের কি লিখে দেওয়া হচ্ছে? থাক। হ্যাঁ, বঙ্গবন্ধু পড়েছিল 6 দফা দাবির জন্য 6টা বুতামালা, ইউনুস সাহেবের 6টা বুতাম আছে, কুইনে দেখেছো তোমরা? ওই কোট আর দুনিয়ার কেউ পড়েনি, ভারত, পাকিস্তান, অন্য দেশের বিভিন্ন দেশের নেতারা পড়েনি, উপমহাদেশের অন্য নেতারা পড়েনি, ওই কোট পড়েনি। তাইলে তোমরা তা মানে একটা মানুষের জাতা মাতা করে মানে গুতাই না, তোমরা অভ্যেসে দাঁড়ায় গেছে। এগুলো এগুলো ছাড়ো, বুঝলে? আমার কাঠের মালা নাই, কিছু কিছু মানুষের ঘুম আরাম হয়ে গেছে যে কাকার গোলাত কাঠের মালা নাই, কাকা ভয়ে কুইলে তুলছে না, চেতনাথ পইরে 24-এর ইয়ে কি সব করছে না করছে, এগুলো এগুলো ফাজলো মানে বাদ দাও তো তোমরা। হ্যাঁ, দেশের আজকে অশান্তি ধরে গেছে, দেশে আজকে জনগণের মধ্যে সম্প্রীতি সৌহার্দ্য কোথায় রাখবে, তোমরা খালি ফাটাফাটি কিলাকিলি ঘুষাঘুষি এটা কি শুরু করেছো তোমরা? আমার মনে নাই ওই যে রাজার একটা শাক খাওয়ার গল্প মনে নাই? হ্যাঁ, এক রাজা শাক দিয়ে ভাত খাচ্ছে, এই দেখে মনে করো যে এক লোক যায় সারা দুনিয়া মাখাচ্ছে, রাজা শাক দিয়ে ভাত খায়, রাজা শাক দিয়ে ভাত খায়, রাজা শাক দিয়ে ভাত খায়। হ্যাঁ, রাজা শাক দিয়ে ভাত খায়। রাজা তো তার ডাইকে নিয়ে চলে যাচ্ছে, এই আমি শুলে চড়াবো, রাজা শাক দিয়ে ভাত খায়, চারদিকে মাখা ফেলাচ্ছে। এখন বিপদ দেখেছে, যাক ধরলেছে তার বাপ এসে করছে, রাজা মশাই কি হচ্ছে কন তো? হ্যাঁ কি হচ্ছে? করছে যে আমি শাক দিয়ে খাচ্ছি তাই এই সারা দুনিয়া মেখে গেছে। এত বড় সাহস আমার তাহলে, এত বড় কথা কয় রাজার, এই হারামি থাপ্পড় মেরে করছে রাজা শাক দিয়ে ভাত খায় না গু দিয়ে ভাত খায় না, তোর কি? হ্যাঁ তোর কি? মারতে মারতে লিয়েছে। রাজা করছে ঠিক বিচার আছে, তোমার ভাব হতো তাই। রাজা মশাই গু দিয়ে ভাত খায় না শাক দিয়ে ভাত খায়, তোমার এত মাথা ব্যথার জন্য? আমি মালা পড়ি আর না পড়ি, তোমার এত ব্যথা কি জন্যে? হ্যাঁ, দেশ নিয়ে চিন্তা নেই, ভাবনা নেই, খালি কোথায় দেশ গড়বে, কোথায় সমাজনীতি অর্থনীতি নিয়ে চিন্তা করবে, কোথায় উন্নয়ন নিয়ে চিন্তা করবে। আর যার তার মতো উন্নয়ন করলে তো দেশের উন্নয়ন হয়। হ্যাঁ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কাজ করবে, তোমরা কৃষকের ন্যায্য মূল্য দিবে, মানে কি সব। হ্যাঁ, তোমার তা না, খালি একজনের সাথে আরেকজনের ফিশিং লাগে না, একটার পর একটা মনে করো যে ইয়ে আসিচ্ছে, কি বলে এটা, কি কয় ইস্যু, আগেও আসলে এখনও আসিচ্ছে। এত ইস্যু নিয়ে তো বাবা চলা যায় না। হ্যাঁ, একদিকে তো মনে করো যে থামিছে, মনে হয় একটু থামিছে, হ্যাঁ এই যে সব অপপ্রচার এগুলো কিছুটা থামিছে। হ্যাঁ, উই অমুক তমক করিচ্ছে, উই তমক সেই করিচ্ছে, অমুক সেই করিচ্ছে, উই অমুক উই সেই কার বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, কে কার বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, কে কার আইল ঠেলে দিচ্ছে, কে কার আইলের মধ্যে ঢুকে যাচ্ছে, এইসব তো নিয়ে তো কদিন খুব মাখামাখি চলল। হ্যাঁ, তো এই বাবা এইসব মাখামাখি বাদ দাও, নিজের সরকার তেল দেয় না বলে একটা কথা আছে না, সমাজের সবাক তো দায়িত্ব দেওয়া হয়নি সব কিছুর জন্যে, যার যে দায়িত্ব সেটা সুচারুভাবে পালন করলেই তো ঝামেলা মিটে যায়, মিটে না? মিটে তো। তো বাপুরে এত বনে নিজের খায় বনের মোষ তারে নিয়ে তো উচিত না, এটা গেল্লা করা তো খারাপ জিনিস, তাই না? গেল্লা করা খারাপ জিনিস না, গেল্লা করা খারাপ জিনিস, অন্য অসাক্ষাৎ অন্যের সম্পর্কে খারাপ কথা কওয়া ঠিক না। তো বাবু ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। সবাই মিলে একসাথে চলাচলের ব্যবস্থা করো। হ্যাঁ, সবাই মিলে মারামারি খামচা খামচি খেঁচাখেঁচি করলে তো চলবি না। যদিও মানুষ হিসেবে আমরা কামড়া কামড়ি খেঁচাখেঁচি খুব বেশি পছন্দ করি, তারপরেও দেখো যতদূর পারা যায়, হ্যাঁ ভালো করে থাকার। হুম হুম ভালো থাকো বা। হ্যাঁ, এইসব নিয়ে মানে তোমরা কি বলবো কও, বলার ভাষা হারা যাচ্ছে। ঠিক আছে, ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো।